আজ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। প্রতি বছরের মতো এবছরও দেশ জুড়ে পালিত হচ্ছে প্রজাতন্ত্র দিবস। দিল্লির কর্তব্যপথে প্যারেড দিয়ে শুরু হয় প্রজাতন্ত্র দিবসের উদযাপন। জাতীয় পতাকা উত্তোলন হয় কর্তব্যপথে। উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, সঙ্গে ছিলেন ফরাসি প্রেসিডেন্ট EmmanuelMacron. এদিন একসঙ্গে গাড়িতে চেপে কর্তব্যপথে পৌঁছন দুই দেশের প্রেসিডেন্ট। কর্তব্যপথে প্যারেড দেখতে এদিন ভোর থেকেই দর্শকের ভিড় জমতে শুরু করে সেখানে। শুক্রবার সকালে ঠান্ডাকে উপেক্ষা করেই এদিন মানুষের ঢল নামে কর্তব্যপথে। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এদিন ভোর 4টে থেকে পরিষেবা দিতে শুরু করে দিল্লি মেট্রো। প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে যাতে কোনো রকম বিঘ্ন না ঘটে সেই জন্যই ভোর থেকে চালু হয় মেট্রো পরিষেবা। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছিল দিল্লি। 70,000 পুলিশ মোতায়েন করা হয়েছিল সেখানে। 14,000 নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছিল কর্তব্যপথে। প্রজাতন্ত্র দিবসের এবছরের কুচকাওয়াজে অংশগ্রহণ করেন তিন বাহিনীর নারী শক্তি। প্রথমবার প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে 100 জন মহিলা শঙ্খ, নাদস্বরম সহ বাদ্যযন্ত্র বাজিয়ে সূচনা করেন অনুষ্ঠানের। নারী ক্ষমতায়নের বিষয় তুলে ধরা হয় একাধিক ট্যাবলোতে। শুধু দিল্লি নয়, প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সেজে উঠেছে ভারতের অন্যান্য জায়গাও। 75তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জয়পুরের সরকারি অফিস থেকে প্রধান সড়ক ও স্তম্ভগুলি আলোয় সাজিয়ে তোলা হয়েছিল। সব মিলিয়ে রঙিন এবারের প্রজাতন্ত্র দিবস।
Bureau report, Oneindia Bangla.